প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল ইবাদত হলো কোরবানি করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ঈদুল আজহার দিনে পশু কোরবানির চাইতে প্রিয় কোনো আমল আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নাই। এটি ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কোরবানি করেছেন, আমাদেরকে কোরবানি করতে উৎসাহিত করেছেন এবং এটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন বলা হয়েছে, ইসলামের অন্যতম একটি নিদর্শন। ইসলামের অন্য সাধারণ আমলের চাইতে ইসলামের নিদর্শন যে সমস্ত আমলগুলো, সেগুলোর গুরুত্ব অনেক বেশি। প্রিয় দর্শক, করোনার এই বছরে কোরবানির রূপরেখা কেমন হওয়া উচিত এ নিয়ে অনেক জিজ্ঞাসা রয়েছে। যেমন কোরবানির পশুর হাট আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ঝুঁকি হতে পারে, সেক্ষেত্রে বিকল্প আর কি থাকতে পারে। অনেকে দাবি তুলেছেন যে এবছর কোরবানি না করে কোরবানির টাকা গরিব দুঃখীদেরকে দান করে দিলে তাদের বেশি উপকার হবে, কারণ করোনাকালীন এই সময়ে মানুষ অর্থকষ্টে ভুগছেন। আবার অনেক ভাই বোন রয়েছেন যারা প্রতি বছর স্বাভাবিকভাবে কোরবানি করতেন, কিন্তু এবছর অর্থ সংকটের কারণে তারা কোরবানি করতে পারছেন না। তাদের জন্য করণীয় কি হতে পারে? অনেক প্রবাসী রয়েছেন, এমন কোনো জায়গায় তারা বসবাস করছেন যেখানে কোরবানি করা তাদের জন্য কঠিন হচ্ছে নিরাপত্তার কারণে বা আইনি কারণে। তারা তাদের কোরবানির দায় থেকে কীভাবে মুক্ত হবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা অতি সংক্ষেপে কথা বলবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, শুরুতে চলে আসি কোরবানির পশুর হাট নিয়ে। কোরবানির পশুর হাট নিয়ে বেশ জোরে সোরে কথা চলছে। কেউ কেউ তো এ দাবিও করেছেন যে এবছর কোরবানি টোটালি বন্ধ থাকুক সারা দেশে, কারণ করোনাকালীন এই সময় কোরবানির পশুর হাট বসলে সেখানে মানুষের সমাগম হবে, তার মাধ্যমে করোনা ভাইরাস বিস্তার হতে পারে। এই অজুহাত দিয়ে অনেকে কোরবানিকে সম্পূর্ণরূপে এবছর বন্ধ রাখার দাবি তুলেছেন। এ দাবি সম্পূর্ণই হাস্যকর এবং অযৌক্তিক। তার কারণ হলো, প্রথমত এটি মুসলিমদের এমন একটি ইবাদত যা বছরে একবার হয়ে থাকে। এর সাথে এদেশের প্রায় প্রায় সকল মুসলিমদের সম্পর্ক কোনো না কোনোভাবে রয়েছে। অনেক অভাবী গরিব মানুষ রয়েছেন যারা সারা বছরের এই সময়টাতে তারা একটু গোশত খাওয়ার সুযোগ তারা পেয়ে থাকেন। এর চাইতেও বড় কথা হলো যে এদেশের বহু মানুষ আছেন যারা কোটি কোটি টাকা ইনভেস্ট করেছেন পশুর পেছনে, এবং এই একটা মৌসুমে মূলত পশু বিক্রি করে তারা সারা বছরের জীবন জীবিকা নির্বাহ করে থাকেন। তাহলে একদিক থেকে ইসলামের গুরুত্বপূর্ণ একটি বিষয়, মুসলমানদের গুরুত্বপূর্ণ একটি ইবাদত, আবার গরিব দুঃখীদের বিষয়টি রয়েছে, ব্যবসায়ীদের বিষয়টি রয়েছে। সব মিলিয়ে কোরবানিকে সম্পূর্ণরূপে বন্ধ রাখার দাবি এটি সম্পূর্ণরূপে হাস্যকর এবং অযৌক্তিক দাবি। আবার কেউ কেউ দাবি তুলেছেন যে এবছর পশুর হাট অন্যান্য বছরের মতো না থেকে ভার্চুয়ালি হোক, অনলাইনে পশু কেনাবেচা হোক। এ দাবিটা সম্পূর্ণরূপে উড়িয়ে দেওয়া না গেলেও আমাদের দেশের বাস্তবতায় এটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। গ্রামাঞ্চলের সাধারণ মানুষ যারা অনলাইনে কেনাবেচার কিছুই বোঝেন না, তারা এভাবে পশু কেনা বেচা তাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। আমাদের এক্ষেত্রে প্রস্তাবনা হলো যে বড় বড় শহরগুলোতে পশুর কোনো হাট না বসে সেগুলোতে অনলাইনে পশু কেনা বেচার সিস্টেম যদি রাখা হয় তাহলে সেক্ষেত্রে আমরা অনেকখানি সুরক্ষিত থাকবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আর গ্রামাঞ্চলে অন্য বছরের মতো পশুর হাট বসলো, কিন্তু সেখানে অবশ্যই স্বাস্থ্যবিধিগুলোকে খুব ভালোভাবে যাতে মানা হয় সে বিষয়গুলো খেয়াল করা যেতে পারে। এরপরে আসি কোরবানির পশুর জন্য আমাদের যে টাকা বা বাজেট রয়েছে সেটা দিয়ে কোরবানি না করে, পশু কোরবানি না করে আমরা যদি দান করে দেই তাহলে তাতে পশু কোরবানির জিম্মাদারি থেকে আমরা মুক্ত হব কিনা বিষয়ে একেবারে পরিষ্কার এবং সরল উত্তর হলো কোনোভাবেই পশু কোরবানির বিষয়টি বা দায়টি থেকে আমরা মুক্ত হতে পারবো না যদি আমরা টাকা দান করি। অনেকেই এ দাবিটা প্রতি বছরই করে থাকেন। প্রায় বছর দেখা যায় যে কোনো বছর কোরবানির সময় বন্যা চলছে, তখন বলা হয়েছে যে কোরবানি না করে ত্রাণ দিয়ে দেওয়া হোক। আসলে আমাদের দৈনন্দিন জীবনে অনেক রকমের প্রয়োজন আছে। একটা প্রয়োজনের খাতিরে অন্য গুরুত্বপূর্ণ আরেকটা প্রয়োজনকে বন্ধ করে আমরা কিন্তু সেই প্রয়োজনটা পূরণ করি না, বরং সেটার জন্য আমরা অর্থের ব্যবস্থা করে থাকি। করোনাকালীন এ সময় আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় অনেক কাজ চলছে। কোনো কাজই কোনো কাজের জন্য থেমে থাকছে না, বিশেষ করে জরুরি কাজগুলো সবই চলছে। কোরবানি একজন মুসলিমের কাছে গুরুত্বপূর্ণ একটি কাজ, জরুরি একটি কাজ। তিনি করোনাকালীন এই সংকটে গরিব অসহায় মানুষের জন্য দান করবেন, সেটা যেমন তার দায়িত্ব, কোরবানি করবেন সেটাও একটা দায়িত্ব। আর এই কোরবানির সাথেও গরিবের স্বার্থ জড়িত রয়েছে, ব্যবসায়ীর স্বার্থ জড়িত রয়েছে। কোরবানির গোশতের সবচেয়ে বড় অংশ বরং গরিব এবং অসহায় মানুষের মধ্যে বন্টন করা হয়, এর মাধ্যমে তাদের পুষ্টির যোগান হয়ে থাকে, তারা গোশত খাওয়ার যে একটা প্রয়োজন তাদের রয়েছে, শখ রয়েছে, সেটা পূরণ হয়ে থাকে। অতএব কোরবানি বন্ধ করে গরিবদেরকে সেই টাকা দান করার যে দাবি প্রতি বছরই তোলা হয়ে থাকে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে এভাবে যদি কেউ দান করে দেন কোরবানির টাকা, তাহলে তার কোরবানি দেওয়ার যে দায় রয়েছে, আমল রয়েছে, জিম্মাদারি রয়েছে, সেটি কোনোভাবেই তিনি মুক্ত হতে পারবেন না। তৃতীয় আরেকটি প্রশ্ন হলো, অনেকেই অন্যান্য বছর কোরবানি দিয়েছেন কিন্তু করোনাকালীন এই সংকটের বছরে অর্থের অভাবে ভুগছেন, তারা কোরবানি দিতে পারছেন না, তাদের জন্য করণীয় কি? এর উত্তর হলো তারা এই বছর কোরবানি দিবেন না। ইসলামী শরিয়া কাউকে তার সাধ্যে না থাকলে বাধ্য করেনি কোনো কাজ করার জন্য। আমরা অনেকে কোরবানিটাকে সামাজিক ফেস্টিজের বিষয় মনে করি, এটি সম্পূর্ণ ভুল ধারণা। যদি সামর্থ্য না থাকে আমরা এবছর কোরবানি করব না। যে ব্যক্তি সামর্থ্য থাকাকালীন সময় ইবাদত করেছে, তার সামর্থ্য চলে যাওয়ার পর তিনি যদি ইবাদত করতে নাও পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সওয়াব দিয়ে দিবেন, যার কারণে মন খারাপ করার কোনো কারণ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আর সর্বশেষ প্রশ্ন হলো, অনেক প্রবাসী ভাই বোনরা রয়েছেন এমন কোনো জায়গায় যেখানে হয়তো এবছর তারা কোরবানি করতে পারবেন না নিরাপত্তা নির্দেশনার কারণে, অথবা তারা সেখানে আইনি কোনো জটিলতার কারণে বা যে কোনো কারণে তারা কোরবানি সেখানে করতে পারছেন না, তাহলে তাদের করণীয় কি? উত্তর হলো, তাদের করণীয় হলো তারা নিজ জায়গায় কোরবানি করতে না পারলে তাদের পক্ষ থেকে দেশে যে কোনো জায়গায় অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো ব্যক্তিকে তিনি দায়িত্ব দিবেন, বলবেন, অর্থ সেখানে পাঠিয়ে দিবেন, তার পক্ষ থেকে সেখানে কোরবানি হবে, গোশতগুলো বন্টন করে দেওয়া হবে। তাহলে এভাবেও কিন্তু তারা কোরবানি করার যে দায় জিম্মাদারি সেখান থেকে মুক্ত হতে পারেন। এমনকি দেশেও যারা বসবাস করছি আমরা, এবছর কেউ যদি মনে করি যে আমি এমন কোনো জায়গায় আছি যেখানে কোরবানি করাটাকে নিজের জন্য বা নিজের পরিবারের জন্য সেফ মনে হচ্ছে না, তাহলে তিনি দেশের যে কোনো জায়গায় অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে অন্য কোনো ব্যক্তির মাধ্যমে কোরবানি তিনি করাতে পারেন। কারণ আর্থিক ইবাদতগুলো নিজে করতে না পারলে অন্য কারোর মাধ্যমেও করানো যেতে পারে। তারপরও আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলটি করতে হবে যাদের সাধ্য এবং সামর্থ্য আছে তাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে করোনাকালীন এই সংকটেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।